নামজারির আবেদন নিষ্পত্তি করার জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। ভূমি মন্ত্রণালয় কিছু নির্দেশনা দিয়েছে। জনগণের সুবিধার জন্য সরকার ভূমি সেবায় আরও কঠোর ব্যবস্থা নিয়েছে। সেক্ষেত্রে যেসব কারণে নামজারি বাতিল করা হতো, এখন কিন্তু সেই সিস্টেম আর থাকছে না যে ভূমি কমিশনার কিছু বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত প্রদান করবেন। সহজেই চাইলে কিন্তু নামজারি বাতিল করতে পারবেন না। ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও জবাবদিহিতা সহ নাগরিকগণের জন্য উন্নত ভূমি সেবা নিষ্পত্তি করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয়ে নামজারি আবেদন নিষ্পত্তিতে কতিপয় কিছু নির্দেশনা প্রদান করেছেন। নামজারি সেবার মান বৃদ্ধিতে আরও কয়েকটি ক্ষেত্রে সহকারী কমিশনার ভূমি কিছু বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত প্রদান করবেন যে নামজারি সিস্টেম চাইলে কিন্তু বাতিল করা যাবে না। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ভূমি মন্ত্রণালয় অনলাইন ব্যবস্থাপনা ও সফটওয়্যার হালনাগাদ করা হয়েছে। ভূমি সেবা কার্যক্রম অনলাইন ব্যবস্থাপনা ও সফটওয়্যার হালনাগাদ করা হয়েছে। জনগণকে উন্নত ও সমন্বিত ভূমি সেবা দেওয়ার লক্ষ্যে মিউটেশন, ভূমি উন্নয়ন কর এবং ভূমি খতিয়ান ও ম্যাপ সিস্টেমের দ্বিতীয় ও উচ্চতর সংস্করণ কিন্তু চালু করতে যাচ্ছে। আমরা দেখেছি গত ছাব্বিশ নভেম্বর থেকে পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এই যে নামজারি যে সিস্টেম রয়েছে সেটি কিন্তু বন্ধ রাখা হয়েছিল, এই সেবাটি বন্ধ রাখা হয়েছিল, যার ফলে অনেকেই কিন্তু এই যে নামজারির আবেদন করতে পারেননি বা সফটওয়্যার বন্ধ থাকার কারণে আপনাদের নামজারি করা হয়নি, অনেক ফাইল কিন্তু জমা হয়ে রয়েছে। এমন যে সিস্টেম হালনাগাদ করা হয়েছে, এই যে অটোমেশন করা হয়েছে ভূমি সেবা সিস্টেমে, নাগরিকরা এখন কিন্তু বাসায় বসে নিজ নিজ মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন নম্বরের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আপনি মিউটেশন করতে পারবেন, নামজারি করতে পারবেন, ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। এরপর রয়েছে আপনি পর্চা বের করতে পারবেন, আপনার খতিয়ান বা ম্যাপ উত্তোলনের মতো ভূমি সেবা সহজে আপনারা কিন্তু ঘরে বসেই গ্রহণ করতে পারবেন। তাহলে দর্শক, এই যে ভূমি কমিশন, সহকারী কমিশনার ভূমি যে বিষয়গুলো বিবেচনা রাখবেন বা সিদ্ধান্ত প্রদান করবেন সেগুলো একটু জেনে নেই। প্রথম হচ্ছে, অনেক সময় দেখা যায় ওয়ারিশ সনদ হালনাগাদ নয় মর্মে কিন্তু আপনার নামজারি বাতিল হয়ে যায়। হালনাগাদের মেয়াদ সম্পর্কে কিন্তু স্পষ্টীকরণ না থাকায় বিভিন্ন ধরনের সিদ্ধান্ত প্রদান করা হয়। তবে এখন কিন্তু এই সেবার নামজারির সেবার মান বিঘ্নিত হচ্ছে। তাই এখন থেকে কোনো ব্যক্তি মৃত্যুর পর ইস্যুকৃত ওয়ারিশ সনদের মেয়াদ কিন্তু উন্মুক্ত থাকবে। সরকারের প্রত্যয়ন সিস্টেমের সঙ্গে নামজারি সিস্টেমে একটা সংযোগ স্থাপিত হবে। ওয়ারিশ সনদ প্রত্যয়ন সিস্টেম হতে আপনারা চাইলে গ্রহণ করতে পারবেন। যদি ওয়ারিশ সনদপত্রে উল্লেখিত নামের সাথে দলিলের উল্লেখিত নাম বা নামজারি আবেদনকারীর নামের ভিন্নতা থাকে বা নাম একটু এদিক ওদিক হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদপত্র অনুযায়ী ওয়ারিশ সনদপত্র দাখিল দাখিল করে এটি নির্দেশনা প্রদান করা হয়েছে যে আপনারা যদি এরকম গরমিল থাকে সেক্ষেত্রে এই পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী ওয়ারিশ সনদপত্র কিন্তু দাখিল করতে পারবেন এই যে নামজারির ক্ষেত্রে। এরপর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হলো কিছু কিছু ক্ষেত্রে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা প্রতিবেদনের ভিত্তিতে আবেদনকারীকে কোনো যুক্তি বা তথ্য উৎপাদ প্রদান করার সুযোগ দেওয়া হয় না। সুযোগ না দিয়ে সরাসরি কি করা হয়, এই নামজারিটি নামঞ্জুরের জন্য আদেশ প্রদান করা হয়। এই ক্ষেত্রে আবেদনকারীকে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা প্রতিবেদন উত্থাপিত করার সকল ধরনের আপত্তি বিষয়ে আত্মপ্রকাশের সুযোগ দিতে হবে। এই যে আগে যে সিস্টেমটি ছিল ভূমি কর্মকর্তা প্রতিবেদন ভিত্তিতে যে আবেদনকারী রয়েছে তাকে কিন্তু কোনো যুক্তি বা তথ্য উৎপাদ প্রদান করার সুযোগ দেওয়া হতো না, না দিয়ে কিন্তু নামজারিটা বাদ দেওয়া হতো। তবে এখন ভূমি সহকারী কর্মকর্তা প্রতিবেদনে উত্থাপিত সকল ধরনের আপত্তির বিষয় যে আত্মপক্ষে সুযোগ দিতে হবে, যে আপনি যে আবেদন করেছেন আপনার কোন বিষয়ে বলার আছে বা কোন বিষয়ে যুক্তি বা তথ্য উৎপাদ প্রদান করার আছে সেই বিষয়টি করার জন্য আপনাকে সুযোগ দিতে হবে। তথ্য উৎপাদ ও আপত্তির বিষয়ে আবেদনকারী বক্তব্য বিবেচনা করে তারপর সহকারী ভূমি সহকারী কমিশনার ভূমি এই আদেশটি প্রদান করবেন। এরপর রয়েছে তিন নম্বরে যেটি অধিগ্রহণ সংক্রান্ত ধারণাগত অস্পষ্টতা বিভিন্ন নামজারি আবেদন বাদল সরি বিভিন্ন নামজারির আবেদন বাতিল করা হচ্ছে। চলুন তাহলে জানি সেই যে অস্পষ্ট যে বিষয়গুলো রয়েছে অধিগ্রহণ সংক্রান্ত, তাহলে সেইটা একটু জেনে আসি। স্থাবর সম্পত্তি অধিগ্রহণ ও হুকুম দখল আইন দু হাজার সতেরো এর ধারা চার এর নোটিশ জারির পর অধিগ্রহণ প্রস্তাবিত জমির নামজারি বন্ধ রাখা যাবে না। এই নামজারির পরিপত্রে বলা হয়েছে যে সম্পত্তিটি অধিগ্রহণ বা হুকুম দখল আইন অনুযায়ী এই নামজারিটি বন্ধ রাখা যাবে না। নোটিশ জারির পূর্বে সম্পাদিত দলিলের ভিত্তিতে বা উত্তরাধিকারী সূত্রে মালিকানা পরবর্তী হলে অধিগ্রহণের ফলে ক্ষতিগ্রস্ত হিসেবে ক্ষতিপূরণ পাওয়ার স্বার্থে নামজারি করা যাবে। এই ক্ষেত্রে খতিয়ানের মন্তব্য কলামে এই ক্ষেত্রে কিন্তু আপনার খতিয়ানের মন্তব্য কলামে শুধুমাত্র এল এস কেস এর ক্ষতিপূরণ প্রাপ্তির জন্য প্রযোজ্য এটা উল্লেখ করতে হবে। আমরা জানি ক্ষতিপূরণের কয়টি কলাম রয়েছে, এইখানে এই কলামে আপনাকে উল্লেখ করতে হবে এল এস কেস এর কলামে। স্থাবর সম্পত্তি অধিগ্রহণ ও হুকুম দখল আইন দু হাজার সতেরোই ধারা চার বারো উপধারা মোতাবেক জেলা প্রশাসক অধিগ্রহণ প্রস্তাবিত জমির ক্রয় বিক্রয়ের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে, নিয়ন্ত্রণ আরোপ করা না থাকে, সেক্ষেত্রে উক্ত জমির ক্রয় বিক্রয় অধিগ্রহণ আইনের চার ধারায় নোটিশ জারির পক্ষে সম্পাদিত হলেও নামজারি করা যাবে। এবং শুধুমাত্র খতিয়ানের যে উল্লেখ করতে হবে যে এল এস কেস এর ক্ষতিপূরণ প্রাপ্তির জন্য প্রযোজ্য, এই কলামে আপনাকে উল্লেখ করতে হবে, তাহলে কিন্তু নামজারি হয়ে যাবে, নামজারি বাতিল করা যাবে না। এরপর আসি অধিগ্রহণকৃত জমি গেজেটভুক্ত হওয়ার পর প্রত্যাশিত সংস্থার অনুকূলে নামজারি ব্যবস্থা নিতে হবে। যখন অধিগ্রহণকৃত জমি গেজেটভুক্ত হওয়ার হয়ে যায় তখন হওয়ার পরপরই কিন্তু প্রত্যাশিত সংস্থার অনুকূলে নামজারি করে নিতে হবে। গেজেটভুক্ত হওয়ার পরে জেলা প্রশাসক প্রত্যাশী সংস্থাকে অনতিবিলম্বে নামজারি করার জন্য লিখিতভাবে আবেদন লিখিতভাবে একটি নির্দেশ দিবেন। ভূমি কমিশনার এটি নির্দেশ প্রদান করবেন যে নামজারি করার জন্য। ইতোপূর্বে যে সকল জমি অধিগ্রহণ করা হয়েছে জেলা প্রশাসক রেকর্ড হালনাগাদের স্বার্থে উক্ত গেজেটসমূহে অনুলিপি দিয়ে সংশ্লিষ্ট প্রত্যাশী সংস্থাকে নামজারি করার জন্য অনুরোধ জানালে বিষয়টি ত্বরান্বিত হবে। এরপর আসি চার নম্বরে, যেটি রাজউক জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সহ বিভিন্ন হাউজিং আওতাভুক্ত এলাকায় নামজারির জন্য বর্তমানে খতিয়ান নম্বর প্রদানের জন্য বিভিন্ন নম্বর ব্যবহার করা হচ্ছে। এখানে বিভিন্ন নম্বর ব্যবহার করা হচ্ছে। এ সকল ক্ষেত্রে কিন্তু ভূমি মন্ত্রণালয় কর্তৃক বিভিন্ন অভিন্ন খতিয়ান নম্বর প্রদান পদ্ধতি নির্ধারণ না করা পর্যন্ত বিদ্যমান নম্বর চালু রাখা যেতে পারে। তবে খতিয়ানের মধ্যম কলামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বরাদ্দকৃত ভূমির তথ্য, প্লেট নম্বর, রোড, ব্লক ইত্যাদি কিন্তু বাধ্যতামূলকভাবে আপনাকে উল্লেখ করতে হবে। নাম্বার পাঁচে যেটি রয়েছে, বাংলাদেশে বিনিয়োগ ও কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ BIDAR one stop service system হতে প্রেরিত সকল আবেদন ভূমি মন্ত্রণালয়ের তেইশ জানুয়ারি দু হাজার বিশ তারিখে স্মারক নং দেওয়া হয়েছে। এই পদ্ধতি বা সময়সীমার মধ্যে আপনাকে এই নামজারি সিস্টেমটি কিন্তু নিষ্পত্তি করতে হবে, এই নামজারি নিষ্পত্তি করতে হবে। এরপরে ছয় নম্বরে যেটি রয়েছে, ভূমি মন্ত্রণালয়ে উনিশ জানুয়ারি দু হাজার বিশ তারিখে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে। নামজারির আবেদন নিষ্পত্তি সর্বোচ্চ সময়সীমা নির্ধারণ করা হয়েছিল। শুনানির প্রয়োজনীয় ছাড়া অন্য কোনো পর্যায়ে নথি প্রক্রিয়ার ন্যূনতম সময় নির্ধারিত নেই বিধায় আবেদনসমূহ নির্ভুলভাবে যতটা সম্ভব দ্রুত নিষ্পত্তি করা যেতে পারে। ইউনিয়ন ভূমি অফিস হতে যথাসম্ভব ক্রমানুযায়ী প্রস্তাবপত্র প্রতিবেদন সর্বোচ্চ সাত দিনের মধ্যে কিন্তু প্রেরণ করতে হবে। যদি কোনো প্রস্তাবপত্র প্রদানের যৌক্তিক কারণে আর্থিক যৌক্তিক কারণে অধিক সময় প্রয়োজন হয় অথবা ক্রমানুযায়ী প্রেরণ না করা হয় বা প্রেরণ করা না যায়, সেক্ষেত্রে তাহলে সুনির্দিষ্ট ব্যাখ্যা সহ আপনাকে সহকারী কমিশনার ভূমিকে প্রস্তাবপত্র বা প্রতিবেদন প্রেরণ করতে হবে। আপনি যে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রেরণ করতে পারলেন না, এই সাত দিনের কথা যে বলা হয়েছে সেই সাত দিনের মধ্যে আপনি আপনার কার্যক্রমটা শেষ করতে পারলেন না, কেন করতে পারলেন সেটি কিন্তু আপনাকে ব্যাখ্যাসহ উপস্থাপন করতে হবে সহকারী কমিশনার ভূমির কাছে। এরপর যেটি রয়েছে, আবেদনে নিষ্পত্তি করতে প্রথম আদেশে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার পাশাপাশি যে কানুনগো রয়েছেন, সার্ভেয়ার রয়েছেন, তাদের মতামতের জন্য প্রেরণ করা যেতে পারে। উভয় পর্যায় থেকে প্রতিবেদনের ভূমি সংক্রান্ত আইন, বিধি, পরিপত্র অনুযায়ী সুনির্দিষ্ট কোনো দলিলাদি অথবা ব্যাখ্যা আবেদনকারীর নিকট হতে প্রয়োজন যদি হয়, সেক্ষেত্রে সহকারী কমিশনার ভূমি শুনানির সময় তার সঙ্গে আনার জন্য অনুরোধ করবেন। তাহলেই দর্শক বুঝতেই পারছেন, এই যে নামজারি, নামজারি সিস্টেমে ই নামজারির ক্ষেত্রে কিন্তু ভূমি কমিশনার চাইলে কিন্তু বন্ধ করে দিতে পারবেন, নামজারি সিস্টেম বাতিল করতে পারবে না। এখানে কিছু নির্দেশনা রয়েছে, এই নির্দেশগুলো প্রদান করে তারপরেই ভূমি কমিশনার যে নামজারি সিস্টেম বাতিল করতে পারবেন, সহজেই কিন্তু পারবে না। যখন কোনো যুক্তি বা তথ্য উপস্থাপনার করার সুযোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু আবেদনকারীকে এই সুযোগটি দিতে হবে। আগে যেমনটা ছিল যে সুযোগ না দিয়ে সরাসরি নামঞ্জুর করে দিতেন, নামজারি ই নামজারি বাতিল করে দিতেন, তবে দর্শক এখন কিন্তু সেই সুযোগটি থাকছে না। তবে আমরা জানি দর্শক, ভূমি সেবা উন্নয়নের জন্য যে সরকার যে পদক্ষেপ নিয়েছে, অটোমেশন পদ্ধতি, যে বাসায় বসে আপনারা ভূমির সব কিছু কার্যক্রম করতে পারবেন, খুব সহজে ভূমি সেবা গ্রহণ করতে পারবেন। তবে দর্শক এখন কিন্তু আর যে আগের সিস্টেমের মতো যে লোকের কাছে দৌড়াতে হচ্ছে না, আপনাকে ঘুষ দিতে হচ্ছে না। যে আগে যেমনটা ছিল, এই ভূমি সেবা দিতে গেলে আপনাকে বিভিন্ন লোকের সহযোগিতা নিতে হতো। এই যে ভূমি কমিশনার রয়েছেন, কানুনগো রয়েছেন, তাদেরকে কিছু টাকা দিতে হতো, তারপর আপনি আপনার নামজারি করতে পারতেন। আপনি আপনার ভূমি সেবা নেওয়ার জন্য যে সরকারি যে পদ্ধতি সেটা নিতে গেলে আপনাকে অনেক ভোগান্তির শিকার হতো। তবে দর্শক, এখন কিন্তু সেই অসুবিধা আর হবে না। আশা করি যে বর্তমান সরকার রয়েছেন তিনি কিন্তু খুবই অপারগ এই সফটওয়্যার হালনাগাদ যে করছেন, এটি কিন্তু জনসাধারণের জন্য খুবই একটি বড় সুযোগ যে আমরা এই হালনাগাদের মাধ্যমে অনলাইন ব্যবস্থাপনা সফটওয়্যার হালনাগাদ যে মাধ্যমে খুব উন্নত ভূমি সেবা পেতে যাচ্ছি। এছাড়া জনগণকে উন্নত সমন্বিত ভূমি সেবা দেওয়ার লক্ষ্যে যে মিউটেশন ভূমি সেবা কর বা ভূমি উন্নয়ন কর, ভূমি খতিয়ান বা ম্যাপ সিস্টেমের যে উচ্চতর সংস্করণ চালু করতে চাচ্ছে, সেটির ফলে আমরা অনেক ভালো উপকৃত হব বলে আশা করছি।